কলার ফুল, যেটা আমার অনেক বেশি খেতে ইচ্ছে করতেছে, মানে দেখেই অনেক লোভনীয় লাগতেছে। কলার ফুল আর মরিচ ভর্তা
আচ্ছা খেয়ে দেখাও কেমন হয়েছে। আচ্ছা বলো এখন কেমন হয়েছে মরিচ ভর্তাটা, বলো স্পেশালি কিরকম হয়েছে।
অনেক মজা হয়েছে। কলার ফুল তো খাওয়া শেষ, এখন হচ্ছে কাঁটালু শাক একটু খেয়ে দেখি।
এই আলুটা হচ্ছে গাইস আমাদের পাহাড়িদের খুবই জনপ্রিয়, হোয়েং আলু বললে পাহাড়িরা সবাই চিনে।
এই আলুটা আমার যে এত পরিমাণ প্রিয় কি বলবো। এই আলুগুলাও কিন্তু মুরগির মাংসের সাথে খাওয়া যায় যে।
মুরগির মাংসর সাথে খেলে তো অনেক বেশি মজা।
হুম গাইস, আজকে হচ্ছে অনেকগুলা পাহাড়ি তরকারি নিয়ে একদম গাছতলায় বসে খাওয়া দাওয়া করতেছি। তো চলেন কি কি তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে প্রথমে হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আমরা চাকমা ভাষায় হোয়েং আলু বলি, জঙ্গলে হয় আর কি এক ধরনের আলু। এগুলো হচ্ছে জঙ্গল থেকে সংগ্রহ করা হয়। এগুলা কিন্তু বাজারে প্রচুর দাম, একশো থেকে দেড়শো টাকার মধ্যে বিক্রি করা হয়। তো এই যে এখানে দেখেন এগুলা হচ্ছে ইলিশ মাছ ভাজি একদম ডিমওয়ালা। আর এই যে গাইস এটা হচ্ছে কাতালুর শাক আর কি, এগুলা একদম গাছ থেকে পাড়ার সাথে সাথেই সিদ্ধ করছি একদম টাটকা। তো সিদ্ধ খাবার কিন্তু আমাদের পাহাড়িদের খাবার আইটেমে অবশ্যই থাকে। তো আর এখানে হচ্ছে এই যে কলার ফুল সিদ্ধ দেখেন, এটা কিন্তু সেই লোভনীয় লাগতেছে। আর এই সিদ্ধগুলার সাথে খাওয়ার জন্য হচ্ছে এই যে মরিচ ভর্তা দেখেন। তো আর এখানে আসে হচ্ছে জুমের কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না আর কি। এই যে দেখেন, আসলে আজকে অনেক কিছু রান্না করছি না, আসলে আমি আর মা মিলে রান্না করছি আর কি।
প্রত্যেকটা থেকে একটা একটা করে নিয়ে রিভিউ দাও।
অবশ্যই
ফার্স্ট অফ অল হচ্ছে কি রিভিউ দিচ্ছ?
কলার ফুল, যেটা আমার অনেক বেশি খেতে ইচ্ছে করতেছে, মানে দেখেই অনেক লোভনীয় লাগতেছে। কলার ফুল আর মরিচ ভর্তা
আচ্ছা খেয়ে দেখাও কেমন হয়েছে। আচ্ছা বলো এখন কেমন হয়েছে মরিচ ভর্তাটা, বলো স্পেশালি কিরকম হয়েছে।
অনেক মজা হয়েছে। কলার ফুল তো খাওয়া শেষ, এখন হচ্ছে কাঁটালু শাক একটু খেয়ে দেখি। আসলে কলার ফুলগুলা কিন্তু অনেকদিন ফ্রিজের মধ্যে ছিল, আমি ভাবছিলাম মজা হবে না, কিন্তু যা হয়েছে যথেষ্ট মজা হয়েছে। মানে মরিচ ভর্তার সাথে খেলে সেই লাগে। এই যে কাতালুর শাক দেখেন, আর এই কাদালুগুলাকে চাকমা ভাষায় আমরা বলি আহ সেমে আলু।
এটা হচ্ছে জুমের কুমড়ার সাথে দেশি মুরগি, হ্যাঁ তো দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যারা দেশি মুরগির সাথে জুমের কুমড়া খেয়েছেন তারা তো অবশ্যই জানেন কিরকম স্বাদ।
আমার মা হচ্ছে জাল একটু কম খায়, তারপরেও তরকারিগুলা কিন্তু অনেক মজা হয়েছে অনেক।
এই আলুটা হচ্ছে গাইস আমাদের পাহাড়িদের খুবই জনপ্রিয়, হোয়েং আলু বললে পাহাড়িরা সবাই চিনে। সেটা যদি হয় চিংড়ি মাছের সাথে তাহলে তো আর বলার কিছু নাই।
এই আলুটা আমার যে এত পরিমাণ প্রিয় কি বলবো। এই এক কেজি আলু কিন্তু একশো টাকা দিয়ে আনছি আমি শনিবারে জেটিঘাট থেকে। এগুলা হচ্ছে জঙ্গলের মধ্যে হয় আর কি। তো এই যে এত ভালো লাগে এই আলুগুলাও কিন্তু মুরগির মাংসের সাথে খাওয়া যায় যে।
মুরগির মাংসর সাথে খেলে তো অনেক বেশি মজা।
হুম
আজকে যেহেতু আমরা মুরগির মাংসের সাথে জুমের কুমড়া রান্না করছি সেজন্য একটু চেঞ্জ করে ফেলছি আর কি।
এই যে চিংড়ি আর ধনিয়া পাতা।
কাপ্তাই লেকের চিংড়ির সাথে রান্না করছি আলু, সাথে দিছি হচ্ছে ধনিয়া পাতা।
সবগুলা তরকারির মধ্যে আমার কি ভালো লাগছে জানো?
কোনটা?
আলু।
তো যাই হোক গাইস, সব মিলিয়ে হচ্ছে এই হচ্ছে আজকের ভিডিওটা আর কি। আপনাদেরকে একটা গ্রামীণ পরিবেশ দেখানোর ট্রাই করলাম। যারা আমাদের পেজে এসে গ্রামীণ পরিবেশের ভিডিও খুঁজেন তাদের জন্য আর কি। দেখেন গাছতলায় বসে।
মা আর আমার হাতের রান্না আমি নিজে রিভিউ দিয়ে দিলাম আর কি। তাই তো আজকে ভিডিও তাই পর্যন্তই। তো এরপরে হচ্ছে আমি পেট ভরে খাওয়া দাওয়া করব।